তো অনেক মূর্খ জীব আছে এই জগতে। কি আছে? মূর্খ জীব আছে। আমরা সবাই মূর্খ। তাই তো মহাপ্রভু কি বলেছেন? আমাদের বেশি বেশি করে হরিনাম করতে বলেছেন। কারণ মহাপ্রভু নিজেকে মূর্খ বলতেন। যখন মহাপ্রভু সন্ন্যাসী হলেন, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, তখন বড় বড় পণ্ডিতেরা বললেন, তুমি সন্ন্যাসী, তুমি কেন বেদ পাঠ করো না, তুমি কেন বেদান্ত পাঠ করো না, শুধু হরিনামের মালায় জপ করো আর নৃত্য করো। তখন মহাপ্রভু বলছে, আমার গুরুদেব আমাকে দেখেছে আমি একজন মূর্খ। কি বলছে? তুমি মূর্খ, তোমার নাহি বেদান্তে অধিকার, সর্বক্ষণ জপইয়া বিধি নাইয়া। তুমি মূর্খ, তোমার বেদান্তে অধিকার নেই, তুমি হরিনাম জপ করো, সর্বক্ষণ হরিনাম জপ করো মালাতে, আর নিত্য কীর্তন করো, ইহা হইতে সর্বসিদ্ধি হইবে তোমার। এই হরিনাম যদি তুমি করো তাহলেই তোমার সর্বসিদ্ধি হবে। তা আমরাও মূর্খ, তাই আমাদের বেশি বেশি করে কি করতে হবে? হরিনাম করতে হবে। যদি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু মূর্খ হয়, যিনি চতুর্দশ ভুবনের ঈশ্বর, তিনি যদি নিজেকে মূর্খ মনে করেন, তাহলে আমাদের কি পণ্ডিত মনে করা উচিত? করা উচিত না। তাই কিছু কিছু মূর্খ আছে, এত মূর্খ যে তারা মায়ায় আচ্ছন্ন, সঠিকভাবে তারা ভগবানের ব্রতগুলো করতে পারে না। তাদের দোষ না, কলিরাজ পাপ পুরুষ তাদের দিয়ে করতে দেয় না, তাদের দ্বারা এই ব্রত কি করতে দেয় না? করতে দেয় না। তারা করতে চায় যে আমি জন্মাষ্টমী ব্রতটা করব, কিন্তু এই পাপ পুরুষ, এই কলি মহারাজ তাদের দিয়ে করতে দিতে চায় না। সাপোজ মনে করেন আপনাদের বাড়িতে একজন আত্মীয় এসেছে, হয় আপনার মাসি হয় বা আপনার কাকি হয়, দূর সম্পর্কের আত্মীয় যেই হোক আপনাদের বাড়িতে এসেছে, ওই কলি তার সাথে এসেছে, ওই পাপ পুরুষ তার সাথে ঢুকে আপনার ঘরে ঢুকেছে। কেন? এখন ওই মাসি কাকি মনে করেন যে বলছে আমি বাড়ি চলে যাব, মনে করেন বলতেছে কবেতে, বলতেছে শনিবারের যে আমি বাড়ি যাব। এখন জাতি জাতি রবিবার হয়ে গেল, গেল না, সোমবার হয়ে গেল, গেল না, বুধবার হয়ে গেল, গেল না, বলছে আমি ঠিক আছে আমি শুক্রবার চলে যাব। এই যে কোনোভাবে উনি আর যায়নি, এরকম যাচ্ছে না। যেতে যেতে এবার হচ্ছে সোমবার জন্মাষ্টমী। দেখুন কলি কাকে বলে, সোমবার জন্মাষ্টমী। এখন ওই যে বাড়িতে আত্মীয় স্বজন আইছে তারা সুন্দরভাবে যে ঠিক করেছে, বা তাদেরকে সাধুরা বলেছে, বা তার মেয়ে তার ছেলে পুলে বলেছে দেখো সোমবার কিন্তু জন্মাষ্টমী, সবাই কিন্তু উপবাস থাকবা। এখন ওই যে কলি ওই মাসির সাথে আইছে, কলি যে ওই কাকির সাথে বাড়ি ঢুকিছে, এখন ওই কাকি এতদিন বাড়ি যাবে যাবে করছে আমি কালকে যাবো পরশুদিনকে যাবো, যাবে বলে সবকিছু রেডিও করতেছে, টুপলা টুপলি সব রেডিও করতেছে যে আমি সোমবার যাব, রবিবার যাব, বুধবার, তাহলে ঠিক আছে আমি শুক্রবার যাব। আচ্ছা শুক্রবার যাইনি, শনিবারও যায়নি, রবিবার যায়নি, এবার যেদিন জন্মাষ্টমী সোমবার, এবার ওই দিন উনি বাড়ি যাবে।
রবিবারের রাত্রি বলেছে কি যে কাকিমা আমি কালকে বাড়ি যেতেই হবে, না গেলেই হবে না। কবে যাবে বাড়ি? কবে যাবে? সোমবার, যেদিন জন্মাষ্টমী ওই দিন বাড়ি যাবে। এখন এতদিন আইসে কাকিরই তো আর ভালো মন্দ খাওয়ানি হই নাই, মাসিরই তো আর ভালো মন্দ খাওয়ানি হই নাই, এতদিন ওই জিনিসরা যা যা খাইছে টুকটাক ভালো মন্দ সেইগুলো খাইছে। এখন কাকি আমার কালকে বাড়ি যাতেই হবে, সে বলতেছে না গেলে আমার ক্ষতি হয়ে যাবে, কালকে আমার বাড়ি যেতেই হবে। কি বার? সোমবার। আর সোমবারে কি? জন্মাষ্টমী। এখন তো যথারীতি রবিবার রাত্রি হোক আর সোমবার সকালে হোক, বাড়ি যদি থাকে হাঁস মুরগি কুড়ো ভেড়া গরু ছাগল, বা না থাকলে বাজার থেকে কিনে এনে ওই একটা গলা কাটিছে, গলা কাটিয়ে এবার রান্না বান্না করিছে যে কাকি চলে যাবে, কাকিরই তো খাওয়াতে হবে। এখন বাড়ির লোকের সিদ্ধান্ত কি যে জন্মাষ্টমী আমরা খাবো না, আমরা উপবাস থাকবো। এখন দেখুন কলি আর যমের প্রভাব কি, পাপ পুরুষের প্রভাব কি। এখন কাকি করছে কি, ওই যে কাকি বেড়াচ্ছে, তাহলে কি হয়েছে যে সোমবার কি হয়েছে, যথারীতি জিনিস আনিয়ে গলা টলা কাটিয়ে বা ফ্রিজে ছিল সেইগুলো বের করে সুন্দর করে রান্না করেছে, বা যা কিছু রান্না করা হয়েছে হয়েছে। এখন ওই যে কাকি বা যে মাসি বেড়া দিয়েছে, উনি বলতেছে ও কাকি, এই বাড়ির কাকিরই বা ও মাসি, যে আমি তো চলে যাব আজকে, তা তুমি আমার সাথে দুটো ভাত খাও, এতদিন রয়েছি তুমি আমার সাথে একটা খাও নাই, আর কোনোদিন আসবো কি না তার ঠিক নাই, তা তুমি আজকে আমার সাথে দুটো ভাত খাও, এক গাছ ভাত হলিও আমার সাথে খাও। আর ওই কাকি কি মনে মনে কি ভাবিছে, তার মেয়ে তার ছেলে বা তার জামাই কি বলে আইছে যে সোমবার জন্মাষ্টমীর উপোস থাকতে হবে, সবার থাকতে হবে, কারণ পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ ব্রত বা উপবাস হচ্ছে কি জন্মাষ্টমী ব্রত, এই ব্রতটা থাকতে হবে। এখন ওই কলি বা ওই পাপ পুরুষ কিন্তু ওই কাকি বা মাসির সাথে বাড়ি ঢুকিছে, 15 দিন হয়ে গেছে তাও কাকি বাড়িতে নড়ে না, নড়তে নড়তে কবে নড়তিছে? যেদিন জন্মাষ্টমী। আর সেই দিন তো রান্না বান্না হয়েছে, আবার কাছে ও কাকি তুমি আমার সাথে দুটো ভাত খাও, আর কোনোদিন তোমার বাড়ি আসতে পারবো কিনা তা জানি না, একসাথে বসে দুটো ভাত খাই। এখন কাকি তো খুব ধার্মিক, একদম যুধিষ্ঠির, আর জীবে প্রেম করে যেইজন সেবী যে ঈশ্বর, খুবই মানে ধর্মপ্রাণ গলে গেছে একেবারে। এখন কি করা যায়, তো জন্মাষ্টমী তো আবার আসবে জীবনে, কাকি তো আর আসবে না, তা কাকির সাথে বসে কি দুটো ভালো মন্দ খাই, এক গাছ ভাত খাই। এত জোর করতেছে কাকি আমার যে না খেলে হবে না। বুঝতে পেরেছেন? তাহলে দেখুন পাপ পুরুষ এবং কলির কত প্রভাব এই আত্মীয় স্বজনের সাথেও ঢুকে যায় বাড়িতে। আপনি করতে চাচ্ছেন জন্মাষ্টমীর ব্রত, আপনাকে করতে দিবে না। এতটা প্রভাব এই পাপ পুরুষের, এই কলির। তাই সাবধান থাকতে হবে আমাদের। আপনি একাদশী থাকবেন, আপনাকে বাধা দিবে কার মাধ্যমে? যে আপনি আপনার মেয়েকে নিয়ে স্কুলে গিয়েছেন, এবার আরেকজন আরেকজনের মেয়েকে নিয়ে স্কুলে গিয়েছে, বা আর একটা টিচার স্কুলে গিয়েছে। এখন বলছে যে আপনি একাদশী আছেন? বলছি হ্যাঁ আছি। তা কালকে আপনি কি মাছ খাইছিলেন? দেখুন যম পাপ পুরুষ কলি জানে যে কিভাবে আপনাকে প্রতিহত করতে হবে। সে আজকের কথা করছে না, মানে আগের দিন রাত্রিরে কি দিয়ে ভাত খাইছো, আগের দিন রাত্রিরে তুমি কি দেখাইছো, সেই কথা জিজ্ঞাসা করতেছে। দেখুন কলির প্রভাব কতটা, পাপ পুরুষের প্রভাব কতটা। আপনি আজকে সকালের কি খাচ্ছেন তা জিজ্ঞাসা করতেছে না, কি করতেছে যে আপনি আগের দিন রাত্রিরে কি খাইছেন, মাছ খাইছেন না নিরামিষ খাইছেন? তা আপনি আগের দিন মাছ খাইছেন, তাহলে তো আপনার আজকে একাদশী হবে না। এই যে একাদশী পালন করেছে সে মনে করেন যে 12টা 1টা পর্যন্ত এখনো খাইনি কিছু, একাদশী আছে। হঠাৎ করে ওই পাপ পুরুষ আর ওই কলি মহারাজ অ্যাটাক করেছে। কার মাধ্যমে? আপনার প্রতিবেশী, আপনার বান্ধবী কি বলছে যে আরে তুই গতদিন রাত্রি মাছ খাইছিস, তাহলে তো আজকে একাদশী হবে না। আরে গতদিন যা খাইছি তা কি আমার পেটে রয়েছে? রয়েছে, তা তো আমার ভোরবেলা বাথরুমের সাথে চলে গিয়েছে। আজকে আমার একাদশীর সাথে সম্পর্ক কি? শাস্ত্রে বলা আছে যে শুদ্ধ আহার করলে ভালো, তবে এই নয় যে আপনি গত আগের দিনে আপনি আমিষ গ্রহণ করেছেন ভুলে, এই জন্য আপনি আজকে একাদশী করতে পারবেন না, এরকম না। এটা কলি এবং পাপ পুরুষের প্রভাব। আপনাকে সাধু হতে দিতে চাইবে না, আপনাকে ভালো পথে দিতে চাইবে না। এজন্য আপনাকে যুদ্ধ করতে হবে, আপনাকে সবসময় সাবধান থাকতে হবে। এজন্য বলেছে সাধু সাবধান। কি বলেছে? সাধু সাবধান। চোরদের কি সাবধান থাকতে বলেছে? কাদের বলেছে? সাধু সাবধান। চোরদের কখনো সাবধান থাকতে বলেনি, সাধুদের। এই জন্য কলি মহারাজ পাপ পুরুষ চারিদিকে ঘুরছে আমাদের ব্রতকে নষ্ট করার জন্য, আমাদের ব্রতকে নষ্ট করার জন্য। জন্মাষ্টমীটা পর্যন্ত কেউ সোমবার করেছে, কেউ মঙ্গলবার করেছে। শাস্ত্রে বলছে যেদিন অষ্টমী মধ্যরাত্রে রোহিণী নক্ষত্র থাকবে সেদিন জন্মাষ্টমী, স্পষ্ট বলে দিয়েছেন। সেটা করব না আমরা। কেন? আমাদের বৃন্দাবন থেকে কেউ বলে দিছে যে আমাদের মঙ্গলবার করতে হবে, ওদিন রোহিণী নক্ষত্র থাকুক না থাকুক, অষ্টমী থাকুক না থাকুক, বলে দিছে আমাদের করতে হবে। পাপ হলে আমাদের সবার একসাথে হবে। আরে ভাই, পাপ যার যার পাপ তার তার হবে, আর যার যার ভোগা তার তার ভুগতে হবে।
আমার জ্বর হয়েছে বলে কি আমার মেয়ের জ্বর হবে? আমার মেয়ে খেলে কি আমার পেট ভরবে? একদিন ভরেছে, যেদিন আমার মেয়ে আমার পেটে ছিল সেদিন আমি খেলে আমার মেয়ের কাজ হয়েছে। এই জন্য আমাদের সবসময় সাবধান থাকতে হবে। এই আত্মীয় স্বজন থেকে তো বিশাল ভাবে সাবধান থাকতে হবে। এরা হচ্ছে একেবারে মানে কি বলবো, এরা হচ্ছে একদম আপনাকে ভগবানের দিকে যেতে দেবে না, বুঝতে পেরেছেন? গলা জলে ডুবে মরা ভালো হাঁটু জলে ডুবে মরার থেকে। এই আত্মীয় স্বজন হচ্ছে সব হাঁটু জল, বুঝতে পেরেছেন? এই জন্য হাঁটু জলে নামে ভয় করবেন, কিন্তু গলা জলে নেমে ভয় করবেন না। গলা জলে ডুবে মরা খুব ভালো, কিন্তু হাঁটু জলে ডুবে মরা খুবই খারাপ। এই যত আত্মীয় স্বজন আছে এরা হচ্ছে কলি মায়া, এদের থেকে দূরে থাকতে হবে। এরা কেউ আপনার ভালো চাইবে না, যত বড়ই আত্মীয় স্বজন হোক না কেন, এরা আপনার কখনো ভালো চাইবে না। এ চাইবে যে আপনার ক্ষতি হোক, আপনি একটা কাজ করছেন এটা আপনার ভালো হোক, এটা চাইবে না আপনার। এজন্য সাবধান, সাধু সাবধান। আমাদের সবসময় কি থাকতে হবে? সাবধান থাকতে হবে। কারো কথা শোনা যাবে না, কে কি বলল, শাস্ত্রের কথা শুনতে হবে। তাহলে কি হবে? আমাদের কল্যাণ হবে। সাধু ব্যক্তিদের কথা শুনতে হবে, কারণ সাধুরা কি চায়? জীবের কল্যাণ চায়। এই কলি চারিদিকে ঘুরছে, মাসি পিসি কাকা নানি নানা বিয়েন বিয়ে সব কিছুর ভিতর দিয়ে এই কলি ঘুরছে। আপনার চাইবে না যে আপনি ভালো হয়ে যান, চাইবে না যে আপনি সাধু হয়ে যান, চাইবে না যে আপনি ভগবানের কাছে ফিরে যান। এই জন্য আমাদের খুব সাবধান হতে হবে, খুব সাবধান থাকতে হবে, বুঝতে পেরেছেন? আপনাকে কে বলল, কোথাকার কোন কাকি কোথাকার কোন মাসি বলল যে আমার সাথে দুটো ভাত খাও, কবে আর আসবো না আসবো, তুমি জন্মাষ্টমী ব্রত করলে না। আর তোমার যে মেয়ে বলে গেল, তোমার যে ছেলে বলে গেল, তোমাকে যে একজন সাধু বলে গেল, তোমার যে আরেকজন তোমার যে গুরু ভাই বলে গেল যে সোমবার জন্মাষ্টমী ব্রত করো, করলে ভালো হবে, সেটা তুমি করলে না। তুমি কি করলে? তোমার কাকির কথা শুনলে, তোমার মাসির কথা শুনলে, ফলে কি হলো? তোমার মহা পাপ হলো, তোমার জন্ম জন্মান্তরের সব সুকৃতি কি হলো? নষ্ট হয়ে গেল, এবং তুমি অনন্তকাল নরক যন্ত্রণা ভোগ করবে এই এর ফলে। তোমার এই কাকিকে প্রসন্ন করতে গিয়ে তুমি ভগবানকে অপ্রসন্ন করেছো। তুমি তোমার মাসিকে প্রসন্ন করতে গিয়ে, মাসির কথা রাখতে গিয়ে, মাসির মুখে হাসি ফোটাতে গিয়ে তুমি কি করেছো?
ভগবানকে কষ্ট দিয়েছো, এই ভগবানের এই কষ্টের ফলে তোমার জন্ম জন্মান্তর ধরে নরক বাস করতে হবে। তা আমরা যেন এই ভুল না করি, এটাই যেন আমাদের থাকে। তা আমাদের যথাযথভাবে কি করতে হবে? উপবাস করতে হবে, একাদশী করতে হবে, জন্মাষ্টমী সবকিছু যথাযথভাবে। যেদিন জন্মাষ্টমী সেদিন, যেদিন একাদশী ব্রত সেদিন আমাদের করতে হবে। এখন আপনারা বলতে পারেন যে আমরা বুঝবো কিভাবে যে গতদিনই যথাযথ একাদশী ছিল? শাস্ত্র দেখুন, হরিভক্তি বিলাস তার ইসকন লেখিনি, হরিভক্তি বিলাস তার গৌড়ীয় মঠ লেখিনি, গোস্বামীগণ লিখেছে। একাদশী কখন লাগলে কবে একাদশী করতে হবে, কিসে পালন করতে হবে, এটাও লেখা রয়েছে। এই যে আজকে যে পালনের সময়টা ছিল, আজকে পালনের সময় কয়টা বন্ধ ছিল? 8:22 থেকে 9:53 বা 52 পর্যন্ত। এই যে পালনের সময়টা, এটাও নির্ধারিত করা আছে যে সূর্যদেব কখন উঠবে, সেইটা থেকে দ্বাদশীর কতটা মুহূর্ত ধরে পালন সিস্টেম করা হয়, পালনকে নির্ধারিত করা হয়। এই জন্য আমাদের এই যথাযথভাবে সবকিছু করতে হয়, তাহলে আমাদের পারমার্থিক কল্যাণ হবে, নচেত আমাদের কি হবে, আমাদের সব বৃথা হয়ে যাবে। আপনি যে এত বছর 2 বছর ধরে কষ্ট করে একাদশী করছেন, জন্মাষ্টমী করছেন, একদিনেই যদি সব নষ্ট হয়ে যায় তাহলে কি হবে? কি হবে? এই একদিনে যেন নষ্ট না হয়, এই কলির প্রভাব, এই পাপ পুরুষের বন্যায় যেন আপনি ভেসে না যান। আপনি 10তলা একটা বাড়ি করেছেন, দেখুন কত প্রচন্ড বন্যা হয়েছে, বন্যার জলে 5তলা বাড়িটা কি হয়েছে? ভেঙে পড়ে গিয়েছে না, একদম বিলীন হয়ে গিয়েছে। তা আপনি 5 বছর ধরে যে জন্মাষ্টমী করছেন, একাদশী করছেন, সেই একাদশীর ব্রতের প্রভাব, সেই জন্মাষ্টমী ব্রতের প্রভাব যেন একদিনের বন্যায় নষ্ট না হয়ে যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। বুঝতে পারছেন? আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা জানিয়ে আজকের ভাগবতীয় কথার বিশ্রাম রাখছি। হরে কৃষ্ণ, রাধে রাধে। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়।